Good morning.
তো সকাল সকাল বাজার চলছে। তো এখন হচ্ছে বাজার যাচ্ছে ও। বাজার মোটামুটি কালকে আমরা কিছু করে নিয়ে এসেছি, আজকে শুধু কিছু বাকি আছে যেটা কালকে আর কিনে নিলাম, সেটা হচ্ছে আজকেও কিনতে যাচ্ছে। তো আজকে কি মেনু হবে?
আজকে মেনু?
আজকে কি খাবো গো? আজকে
আবার এই তো পরশুদিন মাংস খেয়েছিলাম।
আজকে ডিম খাই?
আবার নেমন্তন্ন আছে মঙ্গলবার। আজকে আবার একটা হালকা ফুলকা খাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কি খাওয়া যায়। নিরামিষই বলতেছিলাম ডাল ভাত খাওয়ার।
ডিম কষা করি। তো ডিমই নিয়ে আসো, ডিম বেস্ট। মাছ খেতে ইচ্ছা করছে না আমার একদম। মাছের প্রতি তো
তুমি মাছের প্রতি কোনো তোমার ভক্তিও নাই, তুমি মাছ খাই তো যাও না, কোনো লাভ নাই।
তো
ডিম খোর তুমি ঠিকই আছে, এর মধ্যে ডিম খেতে পারবেন?
ডিম খাই, ডিমের মতো আলু গালগুলোকে ফোলাচ্ছে ও। তো ও যাচ্ছে এখন বাজারে, কিছু বাজার বাকি আছে। তো দেখি এবার ফ্রিজে কি আছে। তো ঘর বাড়ি ঝাড়ু দেওয়া আমার হয়ে গেল। বিছানাটা উঠাইনি এখনও, ওটা থাক আপাতত, ওটা নর্মাল উঠিয়ে রেখেছি, এভাবেই থাক। এখন হচ্ছে ভাবছি আগে জামা কাপড়টা ভিজিয়ে নিই। বসিয়ে দিয়েছি হচ্ছে একটু চা, কারণ একটু চা না খেলে ভালো লাগে না। আর এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা আমার হয়ে গেছে। তো এবার আমি করব হচ্ছে গরম জলটা দিয়ে জামা কাপড়টা ভিজাবো, মানে বিশেষ করে ওর প্যান্টটা, ওর জিন্স প্যান্টটা। তো ওর জিন্স প্যান্টটা ভেজাবো, কিছু গামছা ভেজাবো। তো গরম জলে ভেজালে কী হয়, তাড়াতাড়ি ধুতে পারবো আমি, কারণ হচ্ছে ওর প্যান্টটা খুব নোংরা হয়ে যায়, নিচটা বিশেষ করে। তো ছেলেদের হয়তো নিচটা বেশি নোংরা হয়, নিচটা আর পকেটের সাইডটা। আর কালকে রাতে যদি ভিজিয়ে রাখতাম তাহলে হয়তো আমি গরম জলতে দিতাম না। তো এখন যেহেতু তাড়াতাড়ি একটু ধুতে হবে, কারণ এখন যদি আমি না ধুয়ে দিই তাহলে হচ্ছে ওটা শুকাবে না। সারাটা দিন আজকে রোদটা ভালোই আছে, ওয়েদারটা, তো শুকিয়ে যাবে তাহলে। তো এখন ভিজিয়ে দিব, আধ ঘন্টা পর ধুয়ে দিব। আর এবার দেখি ভাবছি আর কি কি ধোয়া যায়, কারণ ভেবেছি এই রোববারটাই যদি সময় পাই, সারা সপ্তাহ তো ধোয়ার সময় পাই না। তো দেখি আর কি কি ধোয়ার আছে সব বের করে। এখানে আমি চা বসিয়েছি। এবার আমি এখানে করবো হচ্ছে, এখানে আমি ডিম টোস্ট করার জন্য ডিমটাকে আমি ফাটিয়ে রেখেছি এভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো এবার জামা কাপড় ভিজানো আমার কমপ্লিট। তো এখন হচ্ছে আমার একটা আবার বরকর্তা মণ্ডলবাবু নিয়ে আসছে খুব সুন্দর একটা পাউরুটি, দেখতে পাচ্ছ কালারটা দেখে যেতে ইচ্ছা হচ্ছে। তো ভাবছি এবার বাটার টোস্ট করি আর একটু ডিম টোস্ট করি, কারণ বেশি ডিম টোস্ট করবো না, বেশি খাওয়া ভালো না। তো এবার হচ্ছে আমি পাউরুটিগুলো খুবই নরম, এতটা নরম যে আমি উঠাতেই পারছি না। তো এবার আমি এটাকে বাটার টোস্ট করব। তো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি তাওয়া, ননস্টিকের তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে ডিম টোস্ট করি, কিন্তু পাউরুটিগুলো কাটা যাচ্ছে না। তো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে বাটার টোস্ট। এখান থেকে বাটারটা কেটে কেটে এখানে দিচ্ছি। এটা হচ্ছে বাটার টোস্ট করতেছি। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে ডিমের জন্য করে রেখেছি, পাউরুটি কেটে রেখেছি। এখানে পাউরুটিগুলো কাটতে হচ্ছে কারণ এমনি কাটা যাচ্ছে না। তারপর শুধু খাওয়ার খাওয়া। তো এটা ওর জন্য করে দিচ্ছি। এবার ওকে একটু চা আর বাটার টোস্ট দিব, তারপর ডিম টোস্ট দিব দুটো। আর দেখো রোদটা তো সুন্দর দিয়েছে, আমার মনে হচ্ছে এখন বিছানা চাদরটা আর যা যা ভিজিয়েছি সব কিছু ধুয়ে দিলে শুকিয়ে যেত। তো চলো তাড়াতাড়ি খাওয়াটা দিয়ে দিই ওকে, রেডি হয়ে গেছে আমার। তো বসিয়ে দিয়েছি হচ্ছে ডিম টোস্ট। এটা কাটার সময় পাউরুটিটা এরকম করে ভেঙে ভেঙে যাচ্ছে, মানে এতটাই নরম। আর এখানে তো এত নরম পাওয়া যায় না, অ্যাকচুয়ালি এই জলপাইগুড়ি থেকে নিয়ে এসেছে। সুন্দর, খেতেও খুব সুন্দর। চলো এবার আমার পাউরুটির টোস্ট হয়ে গেছে, তো এবার আমি ওকে খেতে দিব। একটা বাটার আর একটা ডিম টোস্ট আর হচ্ছে চা। আমার হচ্ছে ওকে দিয়ে দিই এবার টিফিন। কেমন হয়েছে দেখি, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে দেখে। এখন দেখতে হবে টেস্ট কেমন হয়েছে, লবণ কেসে ভালো হয়েছে, ঝাল ঠিকঠাক হয়েছে নাকি।
বড়রা এমনই হয়, কোনো কোনো প্রশংসা করেন, প্রশংসার জন্য নাই একদম। কেন চা। আর আজকে আমাদের চাউমিন খেতে ইচ্ছা করছিল না, কারণ শুক্রবার দিন চাউমিন রাতে করেছিলাম একটুখানি ওর আমার জন্য। ওটা খারাপ হয়ে গেছে। ও যখন ডিমটা কেনে তখন দেখেও না হয়তো কি ডিম আনছে। ডিম আনছে বাজার থেকে, এই ছোট্ট ছোট্ট ডিম। আমি বাপের জন্মে এত ছোট ছোট ডিম দেখি নাই। এই ছোট ছোট ডিম তো আমি কি করব?
ডায়লগ মারা ডায়লগ। কেন আবার নিয়ে আসলো, এই যে ঠিক আছে এটা, এটা ঠিক আছে না?
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তুমি বলো না, এইটুকু টুকু ডিম তো আমি পোলট্রি ডিম পারতাম এগুলাকে।
আমি দোকানের ভেতরে ঢুকবো। আরে ওই মুরগিটাকে খাওয়াই নাই তো, এইটাকে খাওয়াই ছিল, ওই জন্য বড় বড় সাইজ দিয়েছে। ওটা শুকা শুকা রাখছে, ওই জন্য মনে হয় এই সাইজের দিয়েছে। দেখি, হ্যাঁ এটা তো মনে হচ্ছে মুরগির ডিম না, দেশি ডিম দিয়ে দিয়েছে।
সত্যি তো দেখো তুমি, এইটুকু টুকু ডিম হয় কখনো?
সত্যি করে গো, এটা কি বা সত্যি মুরগির ডিম? ওটা দেখিও নাই। এটা দেখেন তো, ছোটো ছোটো ডিম, এটা তো মাথায় খারাপ হয়ে যাচ্ছে।
এইটুকু টুকু ডিম,
এটা ফেটাই লাগা তো মুরগির ডিম নাকি ডিম?
এইটুকু টুকু ডিম আনছে।
রে
বা এখন ডিমগুলো যে আনছে সাইজও ঠিক আছে। ডিম খাবো যে একটু বড় বড় হবে, হাঁসের ডিম ভালো লাগে না খেতে, পোলট্রি ডিম হবে।
এত বড় ঘোড়ার ডিম খাও তুমি, ঘোড়ার ডিম খাও, দারুণ বাবা, এত বড় বড়
এই ডিমগুলো তো ঠিক আছে, একটু বড় বড় আছে। ছোট ছোট ডিমগুলো আনছে, ছোট ছোট ডিমগুলো দেখলেই আমার রাগ উঠে যাচ্ছে। এইটুকুটুকু ডিম দেখ, ডিমগুলো মানে আমি দুটো ডিম খেয়ে নেবো একসাথে।
তুমি খাও, আমি তো তিনটা খেয়ে নেবো।
ডিম হলে একটু বড় বড় হয় না, সব বড় বড় ডিম হয়, একটা ছোটো ছোটো ডিম হলে তো দুটো ডিম একসাথে খেতে হয়। আমার হয়ে গেছে, তো রান্না তাড়াতাড়ি করে নিয়েছি। এবার হচ্ছে গ্যাসের বাসন টাসন সব কিছু আমার মাজা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি হচ্ছে এই প্যাকটা হচ্ছে গুলালাম, সেটা হচ্ছে একটু মাথায় দিব, মানে আমার এই যে সামনেই একটু দিব, কারণ আমার এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখো, এই জায়গাটা আমার কেমন পাকা পাকা হয়ে গেছে, মানে আমার এইটুকু জায়গায় শুধু পাকা পাকা হয়ে যায়, জানি না কেন। তো এখন হচ্ছে যে এই উপরটা একটু গুছাতে হবে, এই জায়গাটা কেমন হয়ে আছে এটা আমি ওকে বললাম একটু গুছিয়ে দিতে। আর মা হচ্ছে পাঠিয়েছে পেয়ারা, তো একটু পরে খাবো, তার আগে হচ্ছে শুধু একটুখানি প্যাক দিয়ে নিই, এটাকে 1 ঘন্টা রেখে আবার ধুয়ে দিব। তো হচ্ছে প্যাকটা আমি এভাবে একটুখানি মেখে নিচ্ছি, আমি হাত দিয়েই করছি, হাতটা সাবান দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাবে। তো এভাবে এখন করে এটাকে পুরো মিক্সড করে এই চুলের সামনের দিকে একটু দিব। হাত দিয়ে করলে হাতে দাগ হয়ে যায়, তো এখন খোঁজার সময় নেই। তো আমার মাথার অবস্থা হচ্ছে এরকম হয়ে আছে, মনে হচ্ছে এটা কালারটা খুব ভালো হবে, চাই না, হবার পর তোমাদের দেখাবো। আর হচ্ছে এখন বাইরে আজকে বিভৎস রোদ হয়েছে, বিভৎস রোদ। জামা কাপড়গুলো তো সব আবার উল্টে দিয়ে আসলাম একটু। তো এখন হচ্ছে ঘরটা গুছাবো, ঘরটা গুছিয়ে বাজে হচ্ছে 2:30, 3টার মধ্যে হয়তো আমার চুলটা শুকিয়ে যাবে, তারপর স্নান করতে চলে যাবো। তো চলো তাড়াতাড়ি করি, কারণ 5:30টার সময় আবার আমার দিদির শ্বশুর অসুস্থ, অ্যাডমিট আছে, তো ওখানে আবার নার্সিংহোমে যেতে হবে। তো এই জন্য একটু তাড়াতাড়ি করছি, 5:30টার মধ্যে হয়তো রেডি হতে হবে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে। তো চলো, তো আমার ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো স্নানে। আর বরকে দিয়ে কীভাবে কাজ করতে হয় তোমাদেরকে দেখাচ্ছি চুপ চুপ করে। দেখো কাজ করতেছে।
তো ওকে দিয়ে একটুখানি বললাম যে আমাকে একটু উপরটা গুছিয়ে দিতে। তো তখন প্রথমে বলছিল যে সময় নেই, তারপর এখন আবার একটুখানি ভাবলো না উপরটা তো হাত যাবে না আমার, তাই গুছিয়ে দিচ্ছে। তো ঘরে কাজ করে দেয় আমাকে, ও যদি হেল্প না করতো তাহলে হয়তো হতো না, তো তাড়াতাড়ি আমি এত কাজ করতে পারি না। তো চলো এবার তাড়াতাড়ি স্নানটা করে আসি। আমার মাথায় এটা শুকিয়েও গেছে, মনে হচ্ছে যে মাথায় চুলই নেই এরকম লাগছে। তো চলো স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে আসছি আবার। তো আমি হচ্ছে রেডি হয়ে গেলাম, স্নান করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে রেডি হয়েছি, কারণ বলেছিলাম যে আমার বদ্দি ভাই শ্বশুরকে দেখতে যাইতে হবে নার্সিংহোমে। তো আমরা দুজন রেডি। তো নর্মালি একটা কুর্তি পরে নিয়েছি, কারণ বাড়িতে এসে এটা তো আবার ধুয়ে দিব, তো সেজন্য চুলটা প্রচণ্ড ভেজা, তাই চুলটাকে এভাবেই বেঁধে নিয়েছি। তো চলো দেখে আসি জেঠুকে, একদম সুস্থ ছিল, কি করে এমন হয়ে গেল, এখন একটু শ্বাসকষ্টের প্রবলেম ধরা পড়েছে। তো তোমাদেরকেও শেয়ার করছি, চলো রওনা দিচ্ছি, আমরা যাচ্ছি। অনেকদিন ধরেই বেরোই না বিকালবেলা, কবে থেকে, আজকে অনেক দিন পর একটু বিকালে বেরোলাম, ভালো লাগছে না? দিন পর বেরোলাম না, তাই এই সময় তো
আমরা বেরোই না, আমরা এই সময় ঘুম দিই। আমার বউ সারাদিন খাটাখাটনি করার পরে পুরা ঘুম দেয়। যাওয়ার প্রোগ্রাম রাখি, কিন্তু ও আর উঠতে পারে না, বলে যাবো যাবো করে তারপরে ওকে ওঠানো যায় না ঠেলে।
দেখছো কত বদনাম করে, বিয়ের আগে এত বদনাম করতো না, কিন্তু বিয়ের পর বদনাম করে।
না বলবো যাবো, হ্যাঁ 5:30টার দিকে যাবো। তো সারাদিন বেচারা কাজকর্ম করে খাওয়া দাওয়া করার পর যে শোয়, তারপর 8টার দিকে কেন তারপর ঘুম থেকে ওঠে 8টা 8:30, সব প্রোগ্রাম ক্যান্সেল।
অ্যাকচুয়ালি সকাল থেকে এত কাজকর্ম থাকে না, সকালবেলা আজকে লেট করে ঘুম থেকে উঠছি। আমি কালকে রাতেই বলেছিলাম আমি সব কাজ করে রেখেছি, সকাল লেট করে উঠবো। এত লেট করে উঠছি যে
বাবারে,
আমার আর এনার্জি লস হয়ে যায়। তো এবার আজকে তো বাধ্য যেতেই হবে, যেটুকু না দেখলে হবে না। কালকে থেকে আবার সেই কাজ শুরু, এর জন্য আজকে চল যাই দেখে আসি। অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, আর ছুটিটা এমন সময় হয় যাওয়া হয় না।
তো বদ্দি ভাইকে ফোন করো, কোন চেম্বারে।
জিজু আছে, বদ্দি ভাই যাবে না, বদ্দি আমার পুচকিটার হচ্ছে জ্বর আসছে, তো এবার হচ্ছে আমরা যাই দেখে আসি। তো আমরা যাচ্ছি দুজন, প্লাস যাচ্ছে হচ্ছে আমার দিদি যাচ্ছে, মুনু যাচ্ছে, ফুচকা পাপা জিজু সবাই যাবে, ওরা আসতেছে। কি অবস্থা হয়েছে আমার এটুকু জায়গা, পুরো স্কিনটা পুরো খারাপ করে দিয়ে হয়ে গেছে, কি দিলে কমবে জানি না। তো এবার চলে আসছে আমার দিদি, এই যে ওরা চলে আসছে। তোর বলে পড়ানো আছে। হ্যাঁ তুই আসলি না আজকে, তুই বললি কি আমার একটা গেস্ট আসবে।
একটা জিনিস রাখছিলাম, খেয়ে নিলাম আমি।
একটা জিনিস রেখেছিলাম,
দেখো একটা গাড়িতে তিন চারজন যাচ্ছে। এই দেখো এরা কে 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 রে?
এই দেখো চারজন মিলে পিছনে যাচ্ছে।
পুলিশ কোথায় গেল? সে চোখ দেখে না কেন পুলিশ? এই লোকটাকে ধরা উচিত, বদ লোকটাকে। এই বদ লোকটাকে ধরা উচিত।
এই নামো নামো
এই বদ লোকটা দুইটা বউকে নিয়ে যাচ্ছে।
অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি আমরা, অনেকদিন পর।
হ্যাঁ অনেকদিন পর। আর পিছনে লাইটটা দেখ।
অ্যাকচুয়ালি ঘুরতে না, নার্সিং হোমে গিয়েছিলাম, সেখান থেকে আমরা একটু বেরিয়েছি মাইন্ড ফ্রেশ করতে।
মন্দির
ইসকনে আসলো।
আমাদের শিলিগুড়িতে হচ্ছে আজকে মেলা, পুজো, দুর্গাপূজার ভিড়।
সিঙ্গারা কই? সিঙ্গারা
আজকে পুরো ভিড় রে দেখ, আজকে দুর্গাপূজার ভিড়।
আরে এইটুকুনি জায়গাটাই ভিড়, ইস্কনের সামনেটাই ভিড় হয়।
তুই কি দুর্গাপূজার ঠাকুর দেখতে বেরোইছিস? দুর্গাপূজার ঠাকুর দেখতে বেরোইছিস? কোন কোন ঠাকুর দেখলি?
সেন্ট্রাল কলোনি যাচ্ছি এখন আমরা।
আমরা সেন্ট্রাল কলোনি ঠাকুর দেখতে, সেন্ট্রাল কলোনি ঠাকুর দেখতে যাচ্ছি সবাই।
হ্যাঁ
সেন্ট্রাল কলোনি ঠাকুর দেখতে যাচ্ছি, দুর্গাপূজার ঠাকুর। অনেক ভিড় টিড় করে আমরা আসছি।
হ্যাঁ, সিঙ্গারা দোকানগুলো উঠাই দিছে গো,
আর আমার বরের প্রচুর মন খারাপ,
সিঙ্গারা দোকানগুলো উঠাই দিছে। হ্যাঁ, ওই গলিটার মধ্যে মনে হয় ছিল একটা।
জিজুর আর আমার বরের প্রচুর মন খারাপ, কারণ হচ্ছে ওরা সিঙ্গারা দোকান খুঁজে পাচ্ছে না।
আরে লঙ্কা সিঙ্গারা, একটা ভাজা লঙ্কা দেয় জানো তো, সেদ্ধ লঙ্কা ভেজে দেয়।
ইস রে কি মনটা খারাপ, দেখো শুনতে পাচ্ছ তোমরা? আর আমরা পরেছি চুড়ি, শ্রাবণ মাসের চুড়ি। এ দেখো দুজন পরেছি। আমাদের শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। জানি না কালকে পুজো দিতে পারবো কি না, কালকে মনে হয় দিতে পারবো না, বাট পরের সোমবারটা দিব।
ভিডিও গুলো না
এখানে হচ্ছে আমাদের ঘুরতে আসার নাম করে আমাদেরকে বাজারে ঢুকাই দিছে, বাজার করতে ঢুকাই দিছে আমাদেরকে।
দিদি, বদ দিদি, বদ দিদি,
এই মহিলাটা বাজার করতে ঢুকাই দিছে।
কালকে সোমবার ফল বাজার। আরে হ্যালো, জেঠুকে দেখে আমরা বেরোলাম।
সেলফি দে, সেলফি দে।
ভিড় ভিডিও অন করে নাই। ধার করা পাপড় আমাদেরটা শেষ হয়ে গেছে। ধার করা পাপড়
আমার খাওয়া হয়ে গেছে পাপড়।
তারা না
আচ্ছা একটা পাপড়কে সবাই অল্প করে দে,
চুরুলাম
এরকম পাপড় ভাগ্য ভালোবাসা।
অল্প করে কামড় দে, এত হা করছিস না। একটু ভিডিও হচ্ছে তো, ভিডিও হচ্ছে।
ওইদিকে জিজুকে দেখা, জিজুকে।
আরে মুখে দাও, খায় না।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
নে তোল।
দা জিজুকে খাওয়া দা। এটা পাপড় খাচ্ছিস না অন্য কিছু?
আমি খাবো না, এত মুখে ঢুকছে, আমি খাবো না।
তোমার মুখের সামনে হা হা এটা তোমারই।
হয়ে গেছে আমার। না না আমি খাবো না, হয়ে গেছে।
ও ওকে this না, ওকে this না।
তুমি আমার বুকে।
নিয়ে এমন শুরু করলো, এই পাপড়টার এই পাপড়টা আর খাওয়া যাবে না, এই পাপড়টা এত বড় হায়ের মধ্যে ঢুকে গেছে।
রিয়া শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে যে পাপড়টা আর বলা যাবে না। হ্যাঁ ওগুলো কি ভিডিও বলো না।
বলে কি রিয়া শ্রাবণ মাসের সবুজের উপরে যত বড় পাপড় পেয়েছে।
সবুজ সবুজ তুই পাপড় পেয়েছিস? সুন্দর চাঁদ মামাটা,
রিয়া
ওরা দিকে তাকায়।
রিয়া সবুজ চুড়ি পরার পর তুমি যে সাইজটা।
সুন্দর চাঁদ মামাটা আসছে। তো এখানে দিয়েছিল পার্কিং, গাড়ি সব আনতে যাচ্ছে। এখানে পার্কিং এ 10 টাকা, সব জায়গায় বিজনেস চলে না।
এখানে টাকা নিল।
এখানে পার্কিং ওয়ালার বউ বসে আছে, ওখানে পার্কিং ওয়ালার টাকা যদি না দেয় তাহলে বউ ধরবে এখান থেকে, এই জন্য বউটা বসে আছে এখানে, এখান থেকে গাড়ি বের করতেছে।
তো দাদা
এখন আমরা কোথায় যাব? এখন কোথায় যাবি বুনু?
কৈলাস। আমি তো বলেছিলাম একটু জঙ্গল জঙ্গল হাওয়া খেতে, কোন মঙ্গলে নিয়ে আসলো।
বাজার করতে নিয়ে আসছে। কালকে শিব পূজা, কালকে শিব পূজা সব বাজার করতেছে। কালকে যেহেতু আমি পূজা করবো না সেজন্য আমি বাজার করিনি।
কৈলাস যাচ্ছি।
ওদেরকে আগে পাঠাবো, দাঁড়াও।
হ্যাঁ আমি ওর জন্যই বলছি, আমি যা অপমান হয়েছি,
আপনাদের এত তাড়া কিসের? এত তাড়া কিসের আপনাদের? এত হর্ন মারা কিসের?
মানে পড়াইতামই না, কিন্তু যেহেতু করছে আমি ওখানে আর কি।
ভদ্রতা জানেন না আপনারা? আপনারা ভদ্রতা জানেন না? এইভাবে কেউ হর্ন মারে রাস্তা দিয়ে?
হ্যাঁ
অসভ্য লোকগুলো রাস্তা আসছে। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি চালাও এই অসভ্য লোকগুলাকে, এবার তুমি চালাবা। হ্যাঁ, এরা কেন কেন এরা এটাকে চালাতে হবে এদেরকে। এরা এরা এতক্ষণ আমাদের। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও, কমেন্ট করো, মেসেজ করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর এভাবে আমার ভিডিও দেখে থেকো। তো আজকের মতো টাটা। চালাও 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 চালাও।
ও দাদা সাইড দেন না।
এই দাদা চালাতে পারেন না নাকি আপনি?
এই ব্রিজে আছে কিন্তু, ব্রিজে ব্রিজে ফল বেল বেল।